আসসালামু আলাইকুম। আমার মাথা চলতেছে না ভাই, দেখতে মেয়ের মতো, কণ্ঠ মেয়ের মতো, সকল কিছু একজন পূর্ণ মেয়ের মতো দেখতে, নামও সুবর্ণা, কিন্তু তার কাজকর্ম পুরোটাই ছেলেদের মতো। মানে সে নাকি একজনকে বিয়ে করবে। ভালো কথা, সে কাকে বিয়ে করবে? একটা মেয়েকে। সে নিজে মেয়ে হয়ে একটা মেয়েকে বিয়ে করবে। দর্শক শ্রোতা, কি বলবো, আমি অবাক হয়ে গেছি এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখার পরে, যে একটা মেয়ের প্রতি একটা মেয়ের এতটা ভালোবাসা। দেখেন, তাদের প্রথমে টিকটকে পরিচয় হয়। পরিচয় হওয়ার পরে এক মেয়ে আরেক মেয়েরে বলে, অর্থাৎ এই সুবর্ণা নামের মেয়েটা বলে তন্নিকে যে আচ্ছা তোমাকে আমি কি বলে ডাকবো, বন্ধু, বান্ধবী, গার্লফ্রেন্ড নাকি বউ? তখন তন্নি বলে যে তোমার যেটা ইচ্ছা তুমি সেটা ডাকো। তখন তারা সে বউ হিসেবে ডাকা শুরু করলো। সুবর্ণা তন্নিরে বউ হিসেবে ডাকা শুরু করলো এবং একটা গ্রুপ খুললো, মানে পিচ্চি বউ নামে সেই গ্রুপটা সেভ করা আছে দেখলাম। কি আজব ব্যাপার! দীর্ঘদিন তাদের কথাবার্তার মধ্যে দীর্ঘদিন কথাবার্তা হয়েছে এবং এখানে সুবর্ণা এখানে স্বামীর ক্যারেক্টার পালন করছে, ঠিক আছে? একজন স্বামীর যা যা করা দরকার, যেভাবে কথা বলা দরকার, সেভাবে তন্নির সাথে সে সবসময় কথা বলতো এবং তন্নিকে বউ বউ বলে ডাকতো। এক পর্যায়ে তারা বিয়ে করে ফেলেছে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই, একটা মেয়ে এবং আরেকটা মেয়ের সাথে এমন পরিস্থিতিতে বাংলাদেশের প্রেক্ষাপটে কেউ কি ওদেরকে বিয়ে দিবে? আপনারা সঠিক ধরতে পেরেছেন, এদেরকে আসলে বিয়ে দেওয়া লাগে না, এরা মনে মনে বিয়ে করে নেয়। একটা পবিত্র গ্রন্থ তারা ইয়ে করে তারা বিয়ে করে নিয়েছে। তারা মনে করেছে হ্যাঁ এটা করলেই বিয়ে হয়ে যাবে এবং যেহেতু আমি স্বামী তাই আমার দায়িত্ব আছে, আমার স্ত্রীরে আমি নিতে যাব। মেয়ের বাড়ি নারায়ণগঞ্জ, এই সুবর্ণার বাড়ি নারায়ণগঞ্জ, আর মেয়ের বাড়ি হচ্ছে মংলাতে। সে নারায়ণগঞ্জ থেকে মংলাতে চলে গেছে। যাওয়ার পরে তার পরিবার দেখছে যে একটা মেয়ে আসছে তার মেয়ের কাছে বেড়াতে, আসতেই পারে, বান্ধবী হতেই পারে, তাই তারা খুব ভালোভাবে আপ্যায়ন করেছে। আপ্যায়ন করার পরে রাতে দুই বান্ধবীকে এক জায়গায় থাকতেও দিছে। এখন তারা যে ওই সময় কি করেছে ভাই আমরা নিজেরাও জানি না, জাস্ট ধারণা করতে পারতাছি না সারা রাত কি যুক্তি বুদ্ধি তারা করছে। সকালবেলা উঠা সুবর্ণা বলতেছে যে আমি ওরে নিয়ে যাব, আমি ওর স্বামী। এরকম কথাবার্তা দেখে পরিবারের লোকজনের মাথা নষ্ট। বলে কি এ, বলে কি, সে আমার মেয়েকে নিয়ে যাবে, সে তার স্বামী দাবি করতেছে। একটা মেয়ে কিভাবে একটা মেয়ের স্বামী হতে পারে? পুরা তোলপাড়। এবং না নিয়ে যেতে পারলে সে প্রচুর পরিমাণে কান্নাকাটি করতেছে যে আমি এই করে ফেলবো, ওই করে ফেলবো। ভাই, বাংলাদেশে এটার জায়গা নাই। সাম্প্রতিক সময় এগুলো বেশি দেখতেছি, আর এগুলোর সম্পর্ক জোড়া লাগতেছে অনলাইনের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে বা বিভিন্ন যোগাযোগ মাধ্যমে।
এসবের জায়গা নাই। এখন এর মাথায় সমস্যা আছে না কি আমি কিছুই বুঝি না। এর বাপ মাই বা কোথায় আছে? দর্শক শ্রোতা, এই ঘটনা দেখে আমি অবাক হয়ে গেছি। ভালোবাসার টানে তাহলে একটা মেয়ে আর একটা মেয়ের কাছে চলে এসেছে এবং একটা মেয়ে দাবি করছে আমি স্বামী এবং তন্নি হচ্ছে আমার স্ত্রী, আমি তাকে নিয়ে যাব। নিয়ে যেয়ে কি করবা? বাসায় নিয়ে যাব, আমি ঢাকাতে নিয়ে যাব, নারায়ণগঞ্জে নিয়ে যাব, নিয়ে যেয়ে আমরা সংসার করব। এরপরে বংশবৃদ্ধি হবে কেমনে ভাই? এরপরে আর কোনো কথা নাই। কি যুগাইল রে ভাই।